আসসালামু আলাইকুম বন্ধুগণ, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি আশুলিয়ার ফ্যান্টাসি কিংডমের হেরিটেজ পার্কে। এই হেরিটেজ পার্কে মূলত রেপ্লিকাগুলো রাখা আছে, বাংলাদেশের গুরুত্বপূর্ণ যে স্থাপনাগুলো আছে সেগুলোর রেপ্লিকা হিসেবে ছোট ছোট আকার করে রাখা আছে আর কি। একটা এরিয়ার মধ্যে আপনি আহসান মঞ্জিল থেকে শুরু করে চুনিখোলা মসজিদ থেকে শুরু করে বৌদ্ধবিহার, সংসদ ভবন, জাতীয় স্মৃতিসৌধ সবই সবই একসাথে দেখতে পারবেন। এটা হচ্ছে সংসদ ভবনের রেপ্লিকা। মূলত এটা ফ্যান্টাসি কিংডমের একটা অংশ। এই এই অংশটার নাম হচ্ছে হেরিটেজ পার্ক। এটা লোকেশন হচ্ছে আপনার আশুলিয়া, সাভার আশুলিয়া, ফ্যান্টাসি কিংডমের একটা অংশ আর কি। এটা হচ্ছে কান্তজির মন্দির, কান্তজির মন্দিরের রেপ্লিকা এটা। এটা তো সবাই চিনেন, স্মৃতিসৌধ। স্মৃতিসৌধ এখানে যে রেপ্লিকাটা রাখা আছে, এখান থেকে আসল যে স্মৃতিসৌধ সেটার দূরত্ব কিন্তু খুব বেশি না, মাত্র পনেরো টাকা ভাড়া লাগে এখান থেকে যেতে। এখানে আসলে আপনারা এই হেরিটেজ পার্কে বিশেষ বিশেষ স্থাপনাগুলো একই সাথে দেখতে পারবেন আর কি। আর যদি মনে ইচ্ছা জাগে আপনারা এই লোকেশনগুলো জেনে যে পুটিয়া রাজবাড়ি এটা, এগুলো কোথায় আছে তার বর্ণনা দেওয়া আছে, এগুলো আপনার সরজমিনে ভিজিট করতে পারবেন। এটা হচ্ছে বাংলাদেশের অন্যতম একটি মসজিদের ষাট গম্বুজ মসজিদ। এটা কোথায় অবস্থিত সব কিছু এখানে লেখা আছে। আপনারা চাইলে এটার অরিজিনাল মসজিদটা দেখতে যেতে পারেন আর কি। তো বন্ধুগণ, ভালো থাকবেন, বাংলাদেশকে চিনবেন, জানবেন, দেখবেন, আর বেশি বেশি ঘোরাঘুরি করবেন। ঘুরলে মনটা ভালো থাকবে আর জানার পরিধিটাও বেড়ে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।